আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা ধারাবাহিক বিনিয়োগ সংক্রান্ত একটা সিরিজ নিয়ে আসতেছি, যেটা আপনারা ইউটিউবে ফ্রিতে পাবেন। পাশাপাশি ইউটিউবেই কোর্সগুলা আমরা নিয়ে আসব অ্যাডভান্স লেভেলের, যেখানে আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারবেন সেই কোর্সগুলাতে। এর পাশাপাশি বিনিয়োগ রিলেটেড আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা অ্যাড করার চেষ্টা করতেছি, যারা বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো বুঝতে চান, জানতে চান, গ্রুপে অ্যাড হইতে পারেন। আজকে আমরা জাস্ট প্রাথমিক একটু আলোচনা করব যে আসলে বিনিয়োগ বলতে কি বোঝায়, আর্থিক সচ্ছলতা জিনিসটা কি। এই দুটা জিনিস যদি আমরা বুঝতে পারি, আমাদের জীবনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সর্বপ্রথম একটা জিনিস মনে রাখবেন, আমরা ছোটকাল থেকে আমি আপনি যে যাই বলেন, আমরা বড় হয়েছি, পড়াশোনা করব, বাবা মা যাবতীয় খরচা পাতি দিচ্ছে, পড়াশোনা শেষ করে একটা চাকরি বাকরি করব, ভালো মানের বেতন পাবো, জীবন কেটে যাবে। যত আমরা বেতন আমাদের বৃদ্ধি পাবে, তত আমরা চিন্তা করি যে আমরা হ্যাপি থাকব। বাস্তবে কিন্তু এরকম হয় না, মাঝে মধ্যে তখন কোম্পানি ছাঁটাই হয়, চাকরি চলে যায়, নানা প্রকার সমস্যা। তো এই জন্য সর্বপ্রথম কথা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম, আর্থিক স্বাধীনতা, আর্থিক সচ্ছলতা যদি আমরা বলতে চাই, বুঝতে হবে যে আপনি যেই লেভেলে আছেন, আপনি মাসে দশ হাজার টাকা আপনার ফ্যামিলি চলে, যদি ওই দশ হাজার টাকা আপনি কাজ করলেও আসে না করলেও আসে, তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন। আপনার বাড়ি গাড়ি, দশটা বাড়ি গাড়ির দরকার নেই। তাহলে আর্থিক স্বাধীনতা আপনার টাকার পরিমাণের উপর নির্ভর করে না, নির্ভর করে প্রতি মাসে আপনার যে এক্সপেন্স আছে, ব্যয় আছে, এটা যদি কোনো মাধ্যম থেকে চলে আসে, তাহলে আপনি প্রত্যন্ত গ্রামে থাকেন, যদি সেটা আপনার কোনো প্রকার ঝামেলা ছাড়াই যদি আপনার সেখানে হয়ে যায়, ওই টাকা পয়সা চলে আসে, তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন। আপনি তখন ধর্মীয় কাজ করতে পারেন, চ্যারিটেবল কাজ করতে পারেন, সে আপনি তখন কোনো একটা প্রজেক্টে নিজেকে বিনিয়োগ করতে পারেন, ক্রিয়েটিভ কিছু চিন্তা করতে পারেন। কিন্তু আমাদের জীবনটার বেশিরভাগই কেটে যায় যে ফ্যামিলি কীভাবে চলবে, ছেলে মেয়ে বড় হচ্ছে, ফ্যামিলি বড় হচ্ছে, তাদের খরচ বাড়তেছে, ডিপিএস করব, সঞ্চয় করব, এই সমস্ত করতে করতে কেটে যায়। তাহলে আজকে থেকে আপনি নিজেকে, নিজের মেন্টালিটিটা একটু চেঞ্জ করেন। মেন্টালিটির প্রথম যে চেঞ্জটা নিয়ে আসবেন সেটা হচ্ছে আপনি ফ্যামিলির জন্য যেটা খরচ করতেছেন এটা খরচ না বলে আপনি বলবেন যেটা আমি ফ্যামিলির জন্য ইনভেস্টমেন্ট করতেছি। আপনার যে এত সুন্দর একটা বাড়ি আছে, একটা পরিবেশ আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, তারা আপনাকে একটা কমফোর্ট জোন দেয় যেখানে আপনি শান্তিতে ঘুমাইতে পারেন যদি সম্পর্ক ভালো থাকে। তাহলে যেইখানে আপনি শান্তিতে একটা সময় কাট কাটাইতে পারতেছেন, যে ছেলে বা মেয়ের মুখ দেখলে আপনার অন্তরে শান্তি লাগতেছে, তাদের জন্য যেটা আপনি করতেছেন এটা তো আপনার ব্যয় হইতে পারে না। এটা আপনি বলেন যে আপনি ইনভেস্টমেন্ট করতেছেন। এই শব্দটুকু বলার মাধ্যমে আপনার মধ্যে নানা প্রকার চেঞ্জ আসবে। তাহলে আপনি যে ইনকামটা বর্তমানে করতেছেন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা, এর ম্যাক্সিমাম আপনি ট্রাই করবেন মোটামুটি ফিফটি পার্সেন্ট আপনার ফ্যামিলির পিছে ইনভেস্ট করার জন্য।
সেখানে হইতে পারে ছেলে মেয়ের ভালো পড়াশোনা, ভালো প্রাইভেট, ভালো স্কুল, যতটুকু সম্ভব ভালো খাবার দাবার, আপনার ওইটার মধ্যে আপনার ওই ফিফটি পার্সেন্টের মধ্যে যদি আপনি বিশ হাজার পান, দশ হাজারের মধ্যে আপনি যতটুকু ভালো রাখতে পারেন। তারপরে মানুষ হিসাবে আমাদের নানা প্রকার ভালো জিনিসের প্রতি আমাদের আকর্ষণ থাকবে, সেটাকে আপনি কিভাবে ডিল করবেন? সেটাকে আপনি এইভাবে ডিল করবেন যে ঠিক আছে, আমি এই জিনিসটা অবশ্যই নিব, কিন্তু একটু ডিলে করে নিব। তার মানে আমি আনন্দটা অবশ্যই নিব, কিন্তু এইবার নিব না, কয়দিন পরে নিব। এই মনোভাবে আপনি কি করতে পারেন, আগাইতে পারেন। তাহলে এক নাম্বার চান্সটা নিয়ে আসলেন, আপনি যে কাজটা করবেন, এখন আর ফ্যামিলির পিছনে টাকাটাকে ব্যয় না বলে এটা আপনি ইনভেস্টমেন্ট বলবেন। এরপরে আপনি নিজের প্রতি নিজেও কিছু ইনভেস্টমেন্ট করবেন, সেটা হইতে পারে ভালো বই ক্রয় করা, কোনো একটা কোর্স করা, আপনি যেই চাকরি করতেছেন তার পাশাপাশি। এখন সেটা নানা ক্ষেত্রে হইতে পারে, আপনি যেই সেক্টরে কাজ করতেছেন ওই সেক্টর রিলেটেড বর্তমানে অনলাইনে অফলাইনে বিভিন্ন কোর্স হয়, সেগুলো আপনি কোর্সে অংশগ্রহণ করবেন, দুই চার পাঁচ হাজার টাকা কোর্স ফি দিয়ে নিজেকে একটু এডুকেট করার চেষ্টা করবেন, ভালো বই কিনবেন, প্রয়োজনে আপনি একটু শরীরের এক্সারসাইজ করার চেষ্টা করবেন অথবা সকালে হাঁটতে যাবেন, এটাও আপনার নিজের প্রতি একটা ইনভেস্টমেন্ট। তাহলে দুইটা ইনভেস্টমেন্ট যদি আপনি করতে পারেন, একটা হচ্ছে নিজের প্রতি, আরেকটা হচ্ছে আপনার ফ্যামিলির প্রতি, এই দুইটা ইনভেস্টমেন্টই আপনার কাজের। এখন আসি বাকি যে ইনভেস্টমেন্টগুলো আপনি করবেন। তো প্রাথমিক স্তরে আপনি যেটা করতে পারেন, আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে টাকা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। পাঁচ দশ বিশ হাজার টাকা রাখতেছেন, আপনি সেভিং অ্যাকাউন্টে রাখেন, কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। এরপর একটু টাকাটা বাড়লে আপনি এফডি করেন, রিটার্নটা একটু বেশি পাবেন, এটাও ভালো জিনিস। এর পরবর্তী ধাপে আপনি যে কাজটা করবেন, সেভিং অ্যাকাউন্টে শুধু ওই টাকাটাই রাখবেন যেটা আগামী ছয় মাস আপনি কোনো কাজ না করলেও ওই সেভিং অ্যাকাউন্টের টাকা দিয়ে আপনার ফ্যামিলি চলতে পারে। আর এফডিতে আপনি তিন মাসের পরিমাণ এমন রাখবেন যেখানে আপনি যদি কোনো কিছু একটা করতে চান, আপনার কারো কাছে হাওলাত যাতে না চাইতে হয়, ওই এফডিটা ভেঙে আপনি ওই কাজটা করতে পারেন। মানুষের জীবনে অনেক এমন সুযোগ আছে, কাজ আসে, এই দুটা জিনিস মেনটেন করবেন। তাহলে আপনার যদি ফ্যামিলিতে দশ হাজার টাকা মাসিক খরচ হয়, ছয় মাসে ষাট হাজার টাকা আপনি সেভিং অ্যাকাউন্টে রাখেন আর তিরিশ হাজার টাকা আপনি এফডি করেন, এই নব্বই হাজার টাকা আমরা জাস্ট একটা আনুমানিক হিসাব করলাম, যেটা আপনার যে কোনো সময় তারল্য আপনি যাতে নিতে পারেন। এরপরে যে জিনিসগুলো আসবে, এখন আপনি যদি টাকা পয়সা বেশি ইনকাম করেন, সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি ট্রাই করবেন কোনো কমার্শিয়াল জায়গা যদি পাওয়া যায়, দাম একটু বেশি হোক সেখানে নিবেন, কারণ সেটা দামও বাড়বে, ক্যাপিটাল গেইনও পাবেন, পাশাপাশি রিটার্নও পাবেন প্রতি বছর। দ্বিতীয়ত, যদি কৃষি জমি থাকে কম দামে ভিতরে পাওয়া যায়, সেখানে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রাথমিক স্তরে গ্রামাঞ্চলে যেখানে। কিন্তু আপনি যদি শহরে থাকেন এই সুযোগটা আপনি পাবেন না। তো আপনার জন্য কি? আপনাদের জন্যই কিন্তু এখন বিনিয়োগের আধুনিক, আমরা যেমন আমাদের কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি, পাঁচটা পাঁচটা মোটামুটি আমরা বলতে পারি যে এই পাঁচ জায়গায় আপনি বিনিয়োগ করতে পারেন। আধুনিক বিনিয়োগ, মডার্ন বিনিয়োগ। বাংলাদেশে জাস্ট আমরা আগামী ভিডিওতে আলোচনা করব, আপনাদেরকে বাস্তবে দেখাবো। বাংলাদেশে আমরা প্রায় আঠারো উনিশ কোটি জনগণ, তার মধ্যে ফিফটি পার্সেন্ট যদি বাচ্চা মহিলা বাদও দিই, আরও অ্যাটলিস্ট আমরা সাত থেকে আট কোটি আছি কর্মক্ষম। আট কোটি মানুষের মধ্যে মাত্র ষোলো লক্ষ মানুষ শেয়ার বাজারে বিনিয়োগ করে। তাহলে চিন্তাটা করে দেখেন, আমাদের আশেপাশে যে ব্যাংকগুলা আছে, বিমাগুলা আছে, আর্থিক প্রতিষ্ঠান আছে, এরা আমাদেরকে এমনভাবে ফিট করেছে আমরা টাকাটা এফডি করি, আমরা টাকাটা সেভিং অ্যাকাউন্টে রাখি, সঞ্চয়পত্র ক্রয় করি। তো আপনি আজকের ভিডিওটা আরেকটু যদি দেখেন, আপনি নিজেই বলবেন যে না, আমার কাজটা করা ঠিক হচ্ছে না, আমি না সেভিং অ্যাকাউন্টে এক্সট্রা কোনো টাকা রাখবো না, এফডি করবো না, সঞ্চয়পত্র ক্রয় করবো, এগুলো আমি করবো না। এখন আমরা এই হাতের মধ্যে আপনাদেরকে পাঁচটা আধুনিক মডার্ন বিনিয়োগের জিনিস শিখাচ্ছি। এগুলো যেইটা আপনার জন্য সুইটেবল হয় আপনি সেটা করবেন। কিভাবে বাস্তবে আপনি বিনিয়োগ করবেন এই ধারাবাহিক পরবর্তী সিঁড়ি, এটা আমরা ভিডিও নাম্বার ওয়ান, এরপরে টু থ্রি করে মোটামুটি আমাদের তিরিশটার মতো আমরা ভিডিও আপলোড করব, সবগুলা ফ্রি থাকবে। আর যারাই আমাদের যে হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে আসতে চান, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ কমিউনিটি এবং ফেসবুক গ্রুপের দেওয়া থাকবে, আপনারা জয়েন করবেন, আশা করি উপকৃত হবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। এখন এই শব্দটা শুনলে ম্যাক্সিমাম লোকই আপনাকে বলবে যে আপনি জুয়া খেলার জন্য বলতেছেন, শেয়ার বাজারে তো দাম কমে যায়, মানুষ চলে যায়। আপনি ওইসব কোনো কিছু টেনশন করবেন না, আপনাকে আমরা জাস্ট বলতেছি যে আপনি একজন দীর্ঘমেয়াদী ইনভেস্টর হিসেবে শেয়ার বাজারে স্টকে বিনিয়োগ করবেন। একটু সিম্পল উদাহরণ একটা নেন, এই যে বাংলাদেশে স্কয়ার কোম্পানি আছে, সে উনিশশো আটান্ন সাল থেকে করতেছে, ভবিষ্যতে কাজ করবে। ইবনে সিনা আছে, রেনেটা আছে, এসিআই আছে। এরপরে যদি আমরা বলি গ্রামীণ ফোন, রবি, আপনার কি মনে হয় আপনি যতদিন জীবিত আছেন এই কোম্পানিগুলো তো থাকবে, পালিয়ে যাবে না। এখন ওই কোম্পানি আপনি কোনোদিন তৈরি করতে পারবেন? আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা কোম্পানি তৈরি করতে পারবেন? এখন যদি এত ভালো ভালো কোম্পানিগুলো তাদের পার্টনার হওয়ার আপনাকে সুযোগ দিচ্ছে, আপনি কেন এই সুযোগটা গ্রহণ করবেন না, যেখানে আপনাকে কাজ করতে হবে না, যেখানে আপনার জন্য তারা কাজ করবে, তারা লাভ বেশি করলে আপনি লাভ বেশি পাবেন, তারা লাভ কম করলে আপনি লাভ কম পাবেন। এই চিন্তা ভাবনা মেন্টালিটি নিয়ে আপনি আগান, দেখবেন যে আপনি প্রতি আগামী পনেরো বছর আপনি ব্যবসা করেন, চাকরি করেন, আপনি বিচারক হন, টিচার হন, যেটাই হন, আগামী পনেরো বছর আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী যে টাকাটা আপনি ডিপিএস করেন, লাইফ ইন্স্যুরেন্স করেন, প্রতি মাসে দুই হাজার পাঁচ হাজার, বাংলাদেশে একটা সুবিধা আপনি দশ টাকারও শেয়ার কিনতে পারেন। তো এইভাবে আপনি প্রতিনিয়ত জাস্ট একটু মোটামুটি বাংলাদেশে প্রায় যদি আমরা বলি প্রায় ছয়শোর মতো কোম্পানি আছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, আপনি জাস্ট তিরিশটা কোম্পানি আপনি একটু সিলেক্ট করে নেবেন। কিভাবে করবেন আমাদের ফ্রি ভিডিওগুলো দেখলেই আপনি জানতে পারবেন। ওই তিরিশটা কোম্পানির মধ্যে আপনি ধীরে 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 অল্প অল্প করে বিনিয়োগ করতে থাকেন, ধীরে ধীরে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর কিছু না বুঝলেও যদি বিনিয়োগও করেন, বছর শেষে ওইটার যে লাভ্যাংশটা ধীরে ধীরে আসবে সেটা আবার বিনিয়োগ করে দিলে আগামী পনেরো বছর আপনি বিশ্বাস করতে পারবেন না আপনি কত পরিমাণ লাভ করতে পারবেন।
এখন বলবেন যে ভাই, যে শেয়ার বাজারে সূচক কমে যাচ্ছে, মানুষ নাকি গরিব হয়ে যাচ্ছে, পথে বসে যাচ্ছে, এরা সবাই জুয়ারি। এরা হচ্ছে ট্রেডিং করে, সকালবেলা একশো কোটি টাকা নিয়ে বসে, তারা চিন্তা করে যে প্রতি শেয়ারে পঞ্চাশ পয়সা পাইলে আমি আজকে একদিনে দশ লাখ টাকা নিয়ে বের হইতে পারবো। যেদিন কপাল ভালো দশ লাখ টাকা নিয়ে বের হয়, যেদিন কপাল খারাপ দেখা যায় যে ওই এক কোটি টাকা তখন তাদের আশি লাখ টাকা হয়ে যায়। কারণ শেয়ার বাজার উঁচু নিচু হয় প্রতিদিন এইভাবে এভাবে করে। কিন্তু আপনি যখন দীর্ঘমেয়াদী আপনি চিন্তা করবেন, আপনি চিন্তা করতেছেন কোম্পানির লাভ যা করবে সেটা পাবেন। আর এইখানে যে টাকাটা কমতেছে, আপনি যতদিন কোনো ধরেন যে আপনার বাড়ির পাশে একটা জমি আছে যেটা দশ লাখ টাকা আজকে দাম, এখন যে কোনো কারণবশত কোনো ঘূর্ণিঝড় হইলো, কোনো কিছু হইলো, ওই জমিটা মানুষ পাঁচ লাখও বলতেছে না, তা আপনি কি বিক্রি করবেন? আপনার কাছে থাকলো, তো আপনার কি লস হইলো? এক দুই বছর পরে ওই জমিটার দাম বাড়বে, দ্বিগুণ হবে, তখন আপনি বিক্রি করবেন। শেয়ারেরও সেই একই অবস্থা, দাম কমলে আপনার বিক্রি করার দরকার নাই, আপনি শেয়ারের মালিক হন, শেয়ার সংখ্যা বাড়ান। এটাই হচ্ছে প্রথম স্টক মার্কেট। তাহলে আজকে থেকে চিন্তা করেন। এখন এক্ষেত্রে যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আছেন, সেখানে আমাদের ইসলামিক শেয়ারও ব্যবস্থা আছে, ইসলামিক শেয়ার শরিয়া ভিত্তিক কোম্পানিগুলোও আছে, ইসলামিক ব্যাংক আছে, শাহজালাল ইসলামিক ব্যাংক আছে, সেগুলোতে বিনিয়োগ করতে পারবেন। বিভিন্ন সুকুক আছে, বন্ড আছে ইসলামিক, সেখানেও আপনি করতে পারবেন। এর বাইরেও দেখেন আপনি যেমন স্কয়ার কোম্পানি, রবি কোম্পানি, এই যে কোম্পানিগুলো, এগুলো নর্মালি তো তারা সুদের ব্যবসা করতেছে না, তারা সেবা দিচ্ছে, সেবার বিনিময়ে টাকা নিচ্ছে। আপনি যে মোবাইলে টাকা ঢুকাচ্ছেন, টাকাটার বিনিময়ে আপনি একটা কথা বলতেছেন, তার বিপরীতে সেবা নিচ্ছে। তো এই হিসাব করে আপনারা কিন্তু কাজটা করতে পারেন। এখন এই একটা গেল একটা দিক বিবেচনা করে। এর আরো বিস্তারিত আপনারা যদি জানতে চান, ভাই আমি কিভাবে অ্যাকাউন্ট খুলবো, কি করব, সবই ধারাবাহিক ভিডিওতে জানতে পারবেন। তাহলে এক নম্বর গেল স্টক। এখন এই মডার্ন বিনিয়োগে যেটা বলে যে আপনি এই যে এতগুলা কোম্পানি আপনি কোনটা যাচাই করবেন, কোথায় কোর্স করবেন, তো এই জন্য বলে যে শেয়ার বাজারে যে ইন্ডেক্স আছে, মানে সবগুলা ধরেন যে একশোটা কোম্পানি, প্রতিটার যদি আমরা দশ করে সূচক ধরি, এইরকম ওই সূচকগুলা বাড়ে প্রতিদিন, যদি শেয়ারের দাম বাড়ে সূচকগুলা বাড়ে। যেমন একটা উদাহরণ দেই, দুই হাজার তেরো সালে এক হাজার সূচক নির্ধারণ করা হয়েছে ঢাকা শেয়ার বাজারে, আজকে ওই সূচকে হচ্ছে পাঁচ হাজার একশো। আপনি যদি ওই সূচকে যদি ট্রেডিং করা শুরু করেন তাহলে অটোমেটিক আপনার এটা বাড়লো, হয়তো কয়েকদিন কমলো আবার বাড়লো, এখন যেমন একটু কমছে কয়েকদিন পরে বাড়বে। তাহলে স্টকে যেমন বিনিয়োগ করতে পারি, আমরা ইন্ডেক্সেও বিনিয়োগ করতে পারি। এরপরে চলে আসি যে নতুন আধুনিক ধারা বিনিয়োগ পাবেন ইটিএফ, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এখন এই একশোটা কোম্পানির মধ্যে কি করে কিছু কোম্পানি ধরেন যে টপ বারোটা টপ দশটা যেগুলো ভালো মানে পারফরমেন্স করতেছে, এগুলা নিয়ে ওগুলার একটা ইটিএফ তৈরি করে, অথবা যেমন গোল্ড ভালো করতেছে গোল্ডের ইটিএফ তৈরি করে। আপনি চাইলে ওইগুলাতে বিনিয়োগ করতে পারেন, তখন আর আপনার টেনশন নাই কোন শেয়ার আগাইলো কোন শেয়ার পাছাইলো, কারণ ওই বারোটার মধ্যেই তারা রাখবে। এটা হইতে পারে। তাইলে তিনটা আপনি পাইলেন।
এরপরে যে জিনিসটা আপনার হইতে পারে, একটা ছিল আমাদের স্টক, একটা হচ্ছে ইন্ডেক্স, একটা হচ্ছে ইটিএফ। এরপরে আপনি যখন আর একটু বুঝবেন, আপনি তখন চট্টগ্রাম এক্সচেঞ্জে শুরু হচ্ছে, আপনি কমোডিটি ইন্টারন্যাশনাল মার্কেটে তো তেল, গ্যাস, যত প্রকার জ্বালানি আছে সমস্ত কিছু কি করা যায়, বিক্রি করা যায়, ক্রয় করা যায়। তো চট্টগ্রাম এক্সচেঞ্জেও কিন্তু চালু হচ্ছে, তো সেখানেও আপনি বিনিয়োগ করতে পারবেন, সেখান থেকে আপনি লাভবান হইতে পারবেন। এরপরে যারা আলট্রা মডার্ন এখন অনেক কিছু বুঝেন, তারা এই যে নতুন নতুন যত দিন যাবে তত বিনিয়োগের নতুন ব্যবস্থা আসবে, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। এখন এই ক্রিপ্টোকারেন্সি আমরা বুঝি না বলে আমাদের মনে হয় যে আসলে এটা যে কি আমরা নিজেও জানি না। তো আপনি যদি কিছু নাও বুঝেন, জাস্ট টপ ক্যাটাগরির পাঁচটা ক্রিপ্টোকারেন্সিতে যদি আপনি প্রতি মাসে মাসে এক হাজার এক হাজার করে বিনিয়োগও করে রাখেন, এটা মোটামুটি দেখা যায় যে প্রতি বছরে একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট পর্যন্ত আমাদেরকে রিটার্নটা দেয়। তাহলে এই আপনি স্টকে বিনিয়োগ করতে পারেন, ইন্ডেক্সে বিনিয়োগ করতে পারেন, ইটিএফে বিনিয়োগ করতে পারেন, আপনি কমোডিটিতে বিনিয়োগ করতে পারেন, ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন। জাস্ট আমরা পাঁচটা দেখাইলাম, এর বাইরেও আরো অসংখ্য আছে। এই যে রিয়েল এস্টেট কোম্পানিগুলো আছে, আপনি যদি চান রিয়েল এস্টেটেরও ট্রাস্ট গঠন করে সেখানে আপনি বিনিয়োগ করেন, তাদের কাজ হচ্ছে রিয়েল এস্টেট তৈরি করা, ভাড়া দেওয়া। সবগুলো এখনো বাংলাদেশে চালু হয় নাই, ধীরে ধীরে হচ্ছে, তবে ইন্টারন্যাশনাল মার্কেটে এগুলোতে আপনি বিনিয়োগ করতে পারেন। এমনকি আপনি বাংলাদেশে বসেও বিশ্বের ইন্টারন্যাশনালি বিনিয়োগ আপনি করতে পারেন। আপনি জানেন আপনার বছরে বারো হাজার টাকা ইন্টারন্যাশনাল কোটা আছে, আপনি পাসপোর্টটা করে নেন, বারো হাজার টাকা আপনি ডুয়েল কারেন্সি করে পাসপোর্ট এন্ট্রি করেন। বাংলাদেশে বসে আপনি বারো হাজার টাকা বিদেশের মার্কেটে, আমেরিকার বাজারে, দুবাইয়ের বাজারে আপনি বিনিয়োগ করতে পারবেন। আপনি বাসায় বসে বাংলাদেশে বসে বিদেশি শেয়ার বাজারে বিনিয়োগ করে সেখানে লাভবানটা আপনি হইতে পারবেন। শরিয়া ভিত্তিকও আছে, আপনার আমেরিকাতেও আছে, দুবাইতেও আছে, সৌদিতেও আছে। অতএব আপনি যদি একটু বোঝার চেষ্টা করেন, আপনার জন্য খুবই সহজ জীবন। আর শেয়ার বাজারে বিনিয়োগটা ব্যক্তিগতভাবে আমি যতটুকু এই কারণেই পছন্দ করি, যখন আপনি দীর্ঘমেয়াদী আপনি কাজটা করতেছেন, প্রতিটা কোম্পানি গ্রো করতেছে। সিম্পল একটা উদাহরণ, দুই হাজার সালে যারা স্কোয়ার কোম্পানিটা শেয়ার ক্রয় করেছেন, যদি আপনি দশ লাখ টাকার স্কোয়ার কোম্পানির শেয়ার ক্রয় করতেন, তখন একশো টাকার কমে ছিল আশি নব্বই টাকা। আজকে দুই হাজার পঁচিশ সালে কত হইতো, পঁচিশ বছরে আপনি অবাক হয়ে যাবেন। আপনার শুধু শেয়ারের মূল্য হইতো ষোলো কোটি টাকা, আর এর মধ্যে প্রায় পাঁচ কোটি টাকা তো আপনি খালি এত বছরে ডিভিডেন্ডই পাইতেন। আর এখন প্রতি বছরে আপনি প্রায় পাঁচ লাখ টাকার উপরে আপনি কি পাত ডিভিডেন্ড পাইতেন ওই দশ লাখ টাকার বিনিয়োগে। তাহলে চিন্তাটা করেন, দশ লাখ টাকা আজকে ষোলো লাখ ষোলো কোটি টাকার আপনার শেয়ার বাজারে আপনার শেয়ার থাকতো, বছরে পাঁচ থেকে দশ লাখ টাকা আপনি ডিভিডেন্ড পাইতেন, যেটা দিয়ে আপনার চলতো, আপনার কিছু করার দরকার নাই। তাহলে নিজের চিন্তাধারাটা একটু পাতলান যে আপনি কতদিন কাজ করবেন। এখন অ্যাক্টিভ ইনকামটাকে পাশাপাশি পেসিভ ইনকামে ছোট ছোট ভাগ করে দেন। যদি আপনি এত কিছু না বুঝেন, একটু ভালো জমি কিনেন, কমার্শিয়াল কৃষি জমি একটু কিনেন, একটু গোল্ড ক্রয় করেন, একটু শেয়ার বাজারে বিনিয়োগ করেন, আপনার আশেপাশে আপনি আপনার পেসিক পেসিভ ইনকামটার সোর্সগুলা বাড়ান।
যদি এভাবে আপনি বাড়াইতে পারেন তখন আপনি আর্থিকভাবে সচ্ছলতা লাভ করবেন, আর্থিক স্বাধীনতা আপনার আসবে। আপনি হজ করেন, উমরা করেন, ধর্মীয় কাজ করেন, আপনি চ্যারিটেবল কাজ করেন, ঘুরতে যান, স্বাধীন থাকেন, কোনো টেনশন নাই। অনেকেই আছে। এই শিক্ষাটা যদি আমরা ইন্টার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যদি আমরা পাইতাম, হয়তো আজকে আমাদেরও জীবনটা আরো অনেক চেঞ্জ হইতো। তারপরও আল্লাহ এতদিন পরে হইলেও যেহেতু বোঝার তৌফিক দিয়েছে, আমরাও চাই যে যে নলেজটা আমার কাছে আছে আপনার কাছে ক্যারি করা আমার দায়িত্ব, বাকিটা আপনার ব্যাপার। আপনি যদি নিজের জীবনটাকে নিজে যদি সচ্ছল করতে চান, ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা আপনি দেখেছেন মানে আপনার কাছে একটা উসিলা। মনে রাখবেন, আমাদের চোখের সামনে যা কিছু আসে কোনো একটা কারণে আসে। এখন আমরা যদি আইডেন্টিফাই করতে পারি ভালো, না পারলে তো সমস্যা। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আমরা বাস্তব ভিত্তিক একটা কোম্পানি কিভাবে তৈরি হয়, শেয়ার বাজারে কিভাবে আসে, খুবই ছোট্ট আকারে আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনারা বাস্তবে একটু জ্ঞান অর্জন করে শেয়ার বাজারে বিনিয়োগ করেন। প্রথম দিনে আপনার বিনিয়োগ করার দরকার নাই। আপনি একটা সেভিং অ্যাকাউন্ট খুলবেন, একটা বিনিয়োগ করার জন্য বিও অ্যাকাউন্ট খুলবেন, এটা খুলে আনুষঙ্গিক অনেক কিছু জানবেন, এক দুই মাস একটু বোঝার চেষ্টা করবেন, শেয়ার বাজার রিলেটেড সংবাদগুলো দেখবেন, কোম্পানি ডিভিডেন্ড জিনিসগুলো বুঝবেন, তারপরে আপনি ধীরে ধীরে বিনিয়োগ করবেন। প্রয়োজনে যদি বেশি পরিমাণ টাকা ইনভেস্ট করতে চান, একসাথে পঞ্চাশ এক কোটি টাকা, প্রয়োজনে অথরাইজড বর্তমানে অনেকেই আছে যারা এই সম্পর্কে জ্ঞান রাখে, তাদেরকে আপনি বাৎসরিক একটা প্রিমিয়াম দিয়ে রাখবেন বা মাসিক তাদের পেড কোর্সগুলোতে অংশগ্রহণ করবেন। বাৎসরিক আপনি যদি তাদের সাথে থাকেন, আপনাকে তারা সাপোর্ট দিবে, বলবে কোন শেয়ারটাতে কখন এন্ট্রি করা যাবে, কোনটাতে যাবে না, না যাইলে কি কারণে যাবে না। এটা আপনি আপনার বাৎসরিক একটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট করার জন্য একজনকে বাৎসরিক প্রিমিয়াম দিতে পারেন, অথবা মাসিকভাবে তার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ওয়ান টাইম বিনিয়োগের ক্ষেত্রে তার কনসালটেন্সি ফি দিয়ে তার সাথে নিতে পারেন। এই জিনিসটা মাথায় রাখবেন এবং তার কাছ থেকে বুঝে নিতে হবে আপনাকে যে এই শেয়ারটাতে কেন ঝুঁকিপূর্ণ, আর এটাতে আমি এন্ট্রি করতেছি কেন করতেছি, এক্সিট আমি কখন নিব, কতদিনে নিব। এই জিনিসগুলা যদি আপনি কনসালটেন্সি করে বুঝে, যারা বৃহৎ পরিমাণ বিনিয়োগ করতে চান তাদের কথা বলতেছি। আর যারা প্রতি মাসে মাসে আপনি এক হাজার দশ হাজার বিনিয়োগ করবেন, আপনার টপ কোয়ালিটির তিরিশটা কোম্পানি সিলেক্ট করে আপনি অন্ধের মতো বিনিয়োগ করে যান, কিচ্ছু করতে হবে না, কারো কথা শুনতে হবে না। আপনি প্রতি মাসে যা যখন যেটা মন চায় এন্ট্রি নিয়ে আপনি বিনিয়োগ করে বের হয়ে যান, দেখারও দরকার নাই। আগামী দশ বছর পর দেখেন আপনার জিনিসটা কি হয়। আসসালামু আলাইকুম, আশা করি নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন। ভালো থাকবেন।